মাহাত্ম্য হিসাবে বা নামযোগ্য হিসাবে আমরা একটা লীলা পরিবেশন করে থাকি। নামের মহিমা ভক্তগণ, নামের মহিমা জগতে আমরা কেউ জানি না নামের কি মহিমা। একদিন নারদমুনি ভগবানের কাছে গিয়ে একটি কথা বলেছিলেন, প্রভু আমি তো সারা জীবন বিনা বাজিয়ে কৃষ্ণ নাম নিলাম, আমি তো বিনা বাজিয়ে সারা জীবন কৃষ্ণ নাম গাইলাম, কিন্তু দয়াল রে সারা জীবন কৃষ্ণ নাম গেয়ে জগতে নামের মহিমাটুকু আমি জানতে পারলাম। সারা জীবন কৃষ্ণ নাম করে ওই জগতে নামের মহিমাটুকু আমি বুঝতে পারলাম না। হরিবল প্রভু তুমি আমায় বলে দাও নামের কি মহিমা। নারদমুনি কেন প্রশ্নটা করলো আমার ভগবান বুঝতে পারলেন ভক্তগণ। নারদ যে কেন প্রশ্নটা করছে আমার ভগবান বুঝতে পেরেছে। ভগবান বলছে, নারদ রে নারদ, আচ্ছা বলো তুমি কয়টা বদনে কৃষ্ণ নাম করো? নারদ বলছে, প্রভু আমি তো একটা বদনে কৃষ্ণ নাম করি। তাহলে তুমি একটা বদনে কৃষ্ণ নাম করে তুমি নামের মহিমা কি জানবে, নামের মহিমা কি বুঝবে? তুমি যাও তার কাছে যে চতুর্মুখে কৃষ্ণ নাম করে। হরিবল জয় রাধে। যে সাতটা বদনে কৃষ্ণ নাম করে তুমি তার কাছে যাও, তার কাছে গেলে তুমি নামের মহিমা পেয়ে যাবে। ভক্তগণ, সাধুগুরু বৈষ্ণবগণ, এখন সাতটা বদনে কৃষ্ণ নাম গায় গো মা ব্রহ্মা, সাতটা বদনে কৃষ্ণ নাম করে ব্রহ্মা। হরিবল, লক্ষ্য করুন কথাগুলো। নারদমুনি ধীরে ধীরে চলল ব্রহ্মার কাছে। ব্রহ্মার কাছে গিয়ে বলছে, ব্রহ্মা আমি তো জগতে একটি বদনে কৃষ্ণ নাম করি, আর তুমি চারটা বদনে কৃষ্ণ নাম করো, তুমি বলো নামের কি মহিমা? ব্রহ্মা বলছে, নারদ অনারদ, আমি চতুর্মুখে কৃষ্ণ নাম করে জগতে আমি নামের মহিমাটুকু বুঝতে পারলাম না রে নারদ, আমি নামের মহিমাটুকু জানতে পারলাম না নারদ। তুমি ভগবানের কাছে গিয়ে তুমি নামের মহিমা জানো। নারদমুনি আবার চলল বাবা ভগবানের কাছে। ভগবানের কাছে গিয়ে বলছে, প্রভু গো তুমি আমাকে যার কাছে পাঠালে যে চারটা বদনে কৃষ্ণ নাম করে নারদ, বলছে গিয়ে যে ব্রহ্মা সে চতুর্মুখে কৃষ্ণ নাম করে ওই জগতে নামের মহিমা বুঝতে পারলো না। নিতাই গৌর হরি বল জয় রাধে। প্রভু তুমি বলো আমাকে নামের কি মহিমা? ভগবান বলছে, নারদ রে ও নারদ, ব্রহ্মা যদি চতুর্মুখে কৃষ্ণ নাম করে যদি নামের মহিমা জানতে পারলো না, তুমি চলে যাও যে পঞ্চমুখে কৃষ্ণ নাম করে তার কাছে তুমি যাও, তার কাছে গেলে তুমি নামের মহিমা পেয়ে যাবে। নারদমুনি ধীরে ধীরে চলল যে পঞ্চমুখে কৃষ্ণ নাম করে, যার একটা নাম হয়েছে পঞ্চানন। পঞ্চানন হে দেবের দেব মহাদেব, দেবের দেব মহাদেবের একটা নাম হয়েছে পঞ্চানন, যিনি পঞ্চমুখে কৃষ্ণ নাম করে। এবার নারদমুনি ধীরে ধীরে গেল দেবের দেব মহাদেবের কাছে গিয়ে বলছে, প্রভু ভগবান তোমার কাছে আমাকে পাঠালেন নামের মহিমাটুকু বলার জন্য। আমি তো একটা বদনে কৃষ্ণ নাম করি, আর তুমি পঞ্চবদনে কৃষ্ণ নাম করো, তুমি বলো নামের কি মহিমা। দেবের দেব মহাদেব বলছে, নারদ রে, ও নারদ, আমি পঞ্চমুখে কৃষ্ণ নাম করে জগতে আমি নামের মহিমা জানতে পারলাম না। আমি পঞ্চমুখে কৃষ্ণ নাম করে জগতে নামের মহিমা বুঝতে পারলাম না। নারদ চললো আবার ভগবানের কাছে। আবার ভগবানের কাছে গিয়ে বলছে, প্রভু গো, দেবের দেব মহাদেব যিনি পঞ্চমুখে কৃষ্ণ নাম করে যিনি নামের মহিমা বুঝতে পারলেন না, দয়াল রে তুমি বলো না নামের কি মহিমা। ভগবান বলছেন, আরো যদি নামের মহিমা জানতে হয় তুমি চলে যাও যমের বাড়িতে। কার বাড়ি? যমের বাড়ি। এখন নারদমুনি মনে মনে চিন্তা করলো, আমি তো পরম বৈষ্ণব, আমি পরম বৈষ্ণব, যারা যমের বাড়ি যায় তারা কোনোদিন ফিরে আসে না, আর আজকে আমাকে ভগবান যমের বাড়িতে পাঠাচ্ছে নামের মহিমা জানার জন্য। ঠিক আছে, আমি যমের বাড়ি যাব, যমের বাড়িতে গিয়েও যদি আমি নামের মহিমা জানতে পারি তাহলে আমি যমের বাড়িতে যাব। নারদ এবার বীণা বাজিয়ে কৃষ্ণ নাম গাইতে গাইতে এবার ধীরে ধীরে চলল যমের বাড়িতে। যখন যমের বাড়িতে গিয়ে উপনীত হয়েছে গোমা, যমের বাড়ি কারা যায়? যমের বাড়িতে কারা যায় বৈষ্ণবগণ? যমের বাড়িতে তারাই যায় যারা মহাপাপী জগতে। যারা মহাপাপী তারা যায় যমের বাড়ি, আর সাধুগুরু বৈষ্ণব তারা যায় আমার ভগবানের বাড়ি। সাধুগুরু বৈষ্ণব যারা তারা যায় ভগবানের বাড়ি, আর অপরাধী যারা তারা যায় যমের বাড়ি। এখন নারদ মনে মনে ভাবলো, নামের মহিমা জানার জন্য ভগবান যখন আজকে আমাকে যমের বাড়িতে পাঠাচ্ছে, আমি যমের বাড়িতে যাব, তারপরে কিন্তু আমি নামের মহিমা জানবো। এবার নারদ মুনি বীণা বাজিয়ে কৃষ্ণ নাম করতে করতে চলে গেল যমের বাড়িতে। যখন যমের বাড়িতে গিয়ে উপনীত হলো, যমরাজ নারদকে দেখে মনে কত আনন্দ হলো। যমরাজ নারদকে বলছে, ও নারদ, আমার এই রাজ্যের মধ্যে পাপি টাপি ছাড়া কেউ আসে না, আর আজকে তোমার মতো একজন পরম বৈষ্ণবের আগমন। নারদ, তুমি আমার রাজ্য পরিদর্শন করো। এবার নারদ বীণা বাজাইয়া কৃষ্ণ নাম গাইতে গাইতে যখন যমরাজের পশ্চিম দিকে রওনা হইছে, যখন যমরাজের পশ্চিম দিকে রওনা হইছে নারদ কৃষ্ণ নাম গাইতে গাইতে, নারদের মুখের কৃষ্ণ নাম শুনে যমরাজের পশ্চিম দিকে যত পাপি টাপি ছিল সবাই উদ্ধার হয়ে গেল। হরিবল। দেখুন, নারদের মুখের কৃষ্ণ নাম শুনে যমরাজের পশ্চিম দিকে যত পাপি টাপি ছিল তারা সবাই উদ্ধার হয়ে গেল। কিন্তু নারদ বুঝল না, তার মুখের কৃষ্ণ নাম শুনে যে সবাই উদ্ধার হয়ে গেল, নারদ বুঝতে পারল না। আবার নারদ মুনি কি করলো, কৃষ্ণ নাম গাইতে গাইতে যখন যমরাজের উত্তর দিকে রওনা হলো, নারদের মুখের কৃষ্ণ নাম শুনে যমরাজের উত্তর দিকে যত পাপি টাপি ছিল তারা সবাই উদ্ধার হয়ে গেল। হরিবল।
কিন্তু যমরাজ বুঝতে পারলো না নারদের মুখের কৃষ্ণ নাম শুনে যে যমরাজের উত্তর দিকে যত পাপি টাপি সবাই উদ্ধার হয়ে গেছে। যখন গোমা পূর্ব দিকে যখন কৃষ্ণ নাম গাইতে গাইতে গেল, নারদের মুখের কৃষ্ণ নাম শুনিয়া পূর্ব দিকে সকল পাপি টাপি উদ্ধার হয়ে গেল। নারদ কিন্তু বুঝতে পারছে না তার মুখের কৃষ্ণ নাম শুনে যে তিন দিকে যে যত পাপি টাপি আছে উদ্ধার হয়েছে। নারদ যখন দক্ষিণ দিকে রওনা হয়েছে কৃষ্ণ নাম করে, যমরাজ বলছে, নারদ রে, তুমি ওই দিকে আর যেও না। নারদ, তুমি কৃষ্ণ নাম করে ওই দিকে আর যেও না। নারদ নারদ বলছে, কেন প্রভু? বলছে, নারদ, তোমার মুখের কৃষ্ণ নাম শুনে আমার রাজ্যের তিন দিকে যত পাপি টাপি ছিল সবাই উদ্ধার হয়ে গেছে। আর এখন তুমি যদি কৃষ্ণ নাম করে দক্ষিণ দিকে যদি তুমি যাও আর তারাও যদি উদ্ধার হয়ে যায়, তাহলে আমার যমরাজ হয়ে কোনো লাভ নেই রে নারদ, আমার যমরাজ হয়ে কোনো লাভ নাই। তাই বলছি নারদ রে, তুমি আর দক্ষিণ দিকে কৃষ্ণ নাম করে যেও না। এখন নারদে মনে মনে ভাবছে, আমি নামের মহিমা পেয়ে গেছি। হরিবল, আমি নামের মহিমা পেয়ে গেছি। দৌড়ে গিয়ে ভগবানকে বলছে, প্রভু প্রভু। বলছে, কি নারদ? বলছে, প্রভু গো, আমি যে নামের মহিমা পেয়ে গেছি প্রভু। বলে, নারদ, তুমি নামের মহিমা কি পেলে? যে প্রভু, কীট পতঙ্গ পশু পাখি বলিতে না পারে, আর শুনিলে হরির নাম তারা সবাই তরে। হরিব, এই কৃষ্ণ নাম যার কর্ণমূলে প্রবেশ করে, ওই কৃষ্ণ নাম জগতে যারা শুনে তারা সবাই উদ্ধার হয়ে যায়। হরিব, তারা সবাই উদ্ধার হয়ে যায়। তাই ভক্তগণ, আজকে যেমন মহাপ্রভু এই হরিনাম মহাযজ্ঞের আয়োজন করলেন কেন? এই হরিনাম মহাযজ্ঞের আয়োজন করলেন একটি কারণে, হরিনাম মহাযজ্ঞে যারা যারা আসবে আর যাদের কর্ণমূলে কৃষ্ণ নাম প্রবেশ করবে, যারা কৃষ্ণ নাম বদনে গাইবে, তারা সবাই জগতে উদ্ধার হয়ে যাবে। হরিব, তাই তো কি হরিব? অগ হরির নাম মহাযজ্ঞ কলিকালেতে বাইরে।
হরির নাম মহাযজ্ঞ কলিকালেতে বাইরে।
হরি নাম মহাযজ্ঞ কলিকালেতে বাইরে, হরি নাম মহাযজ্ঞ কলিকালেতে। ওরে কোটি জন্মে কোটি জন্মে পাতক নাশে মহামন্ত্র গুণে বাইরে।
কোটি জন্মে
নিতাই গৌর হরিবল হরিবল।
কোটি জন্মে পাতক নাশে মহামন্ত্র গুণেতে। হরির নাম মহাযজ্ঞ কলিকালেতে বাইরে, হরির নাম মহাযজ্ঞ কলিকালেতে।
নামের ধুলি নামের ধুলি যদি লাগে পাপীর গায়, শত সহস্র বৎসর পাপী বৈকুণ্ঠে স্থান পায়।
হরি নামের ধ্বনি, নামের ধ্বনি লাগে পাপীর গায়, শত সহস্র বছর বৈকুণ্ঠে বাস পায়।
হরির নামের ধুলি, নামের ধুলি যদি লাগে পাপীর গায়, শত সহস্র বৎসর পাপী বৈকুণ্ঠে স্থান পায়।
হরি নামের ধ্বনি, নামের ধ্বনি লাগে পাপীর গায়, শত সহস্র বছর বৈকুণ্ঠে স্থান পায়।
সেই কারণে সেই কারণে নামে তুলো পাকিতে হয় অঙ্গেতে।
সেই কারণে
হরি বল, হরি বল,
সেই কারণে নামের ধুলা মাটিতে হয় কেটে। হরির নাম মহাযজ্ঞ কলিকালেতে বাইরে।
হরি নাম মহাযজ্ঞ কলিকালেতে।
হরির নাম নিয়ে যাও, নাম নিয়ে যাও, চলে দুনয়ন। মনের ময়লা কেটে দেহ হয় রে নির্মল।
হরির নামে নিয়ে যাও, নাম নিয়ে যাও, চলে দুই নয়ন। মনের ময়লা কেটে দেহ দেহ হয় রে নির্মল।
হরির নাম নিয়ে যাও, নাম নিয়ে যাও, চলে দুনয়ন।
মনের ময়লা কেটে দেহ রে নির্মল।
হরি নাম নিলে যার, নাম নিলে যার ঝরে দুনয়ন, মনের ময়লা কেটে যায় দেহ রে নির্মল।
হায়রে মিলে কত মিলে কত সাধনের দোলা লাগিলে অঙ্গেতে। হায়রে
মিলে কত সাধনার ধন দুলা লাগিলে অঙ্গেতে। হরির নাম মহাযজ্ঞ কলিকালেতে বাইরে, হরির নাম মহাযজ্ঞ কলিকালেতে।
ওরে হরির নামের ধ্বনি, নামের ধ্বনি যত দূরে যায় তত দূরের অমঙ্গল সবে ছুটিয়া পলায়।
হরি নামের ধ্বনি, নামের ধ্বনি যত দূরে যায় তত দূরে অমঙ্গল সব ছুটিয়া পালায়।
ওরে হরি নামের ধ্বনি, নামের ধ্বনি যত দূরে যায় তত দূরের অমঙ্গল সবে ছুটিয়া পলায়।
হরির নামের ধ্বনি, নামের ধ্বনি তত দূরে যায় তত দূরে অমঙ্গল সব ছুটিয়া পলায়।
সবাই প্রেমানন্দে প্রেমানন্দে হরি হরি বলো ভাই সবাই।
হরি প্রেমানন্দে বদন ভরে হরি হরি বলো ভাই,
হরি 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 বলো ভাই,
হরি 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 বলো ভাই,
হরি হরি বলো ভাই,
হরি হরি বলো ভাই,
প্রেমানন্দে
বদন ভরে হরি হরি বলো ভাই।
সবে প্রেমানন্দে বদন ভরে হরি বলো ভাই,
হরি নাম মহাযজ্ঞ কলি কালেতে বাইরে, হরি নাম মহাযজ্ঞ কলিকালেতে।
জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু কি হরিবল।